সলিউশন ফলাফল কিছু কতটা কি হবে জানি না, আমরা আমাদের দাবিটা জানিয়ে এসেছি। কারণ এর আগেও হকার উচ্ছেদ নিয়ে রেল সরব হয়েছিল, রেল অলরেডি এসেও ছিল, রাত্রি বারোটার সময় এসছে যে রেলের যত হকার আছে তাদের সমস্ত দোকানপাট তুলে নিয়ে চলে যাবে। তার জন্য প্রায় দেড়শো আরপিএফ, এক দেড়শো প্রায় লেবার ওয়াগান সমস্ত নিয়ে এসেছিলো তুলে নিয়ে যাওয়ার জন্য। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা রাত্রিবেলা যাই, গিয়ে প্রায় রাত্রি আড়াইটে তিনটে পর্যন্ত থেকে তাদের আধিকারিক যারা এসেছিলেন তাদের সাথে কথা বলে তাদের ফেরত পাঠানো হয় যে পুজোর আগে পুজোর মুখে একটা প্রত্যেকেরই মানবিকতা থাকা উচিত বলে মনে করি, তো তাদের কী করে সংসার চলবে সেটা আমরা বলেছিলাম। তো আজকে দীর্ঘদিন ধরে কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ তিরিশ বছর এখানে ব্যবসা করছে। তা আমাদের দাবি একটাই যে যারা এত বছর ধরে ব্যবসা করে যাচ্ছে তো তাদের একটা পুনর্বাসন দেয়া হোক, তাদের তাতে যদি কিছু রেমুনারেশন দিতে হয় সেটা তারা বহন করবে, দেবে। কিন্তু রেল তাদের সম্পূর্ণ তুলে দিয়ে যে যেটা চেষ্টা করছে যে সম্পূর্ণ তুলে দেওয়া হবে, তুলে দিয়ে সমস্ত বেসরকারিকরণ করে দেওয়া হবে, বড় বড় শিল্পপতিদের হাতে তুলে দেওয়া হবে, তাহলে সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, যারা এই ধরনের হকারি করে তাদের সংসার চলছে, তাহলে তারা কোথায় যাবে? আজকে শেওড়াফুলি হচ্ছে, কালকে ব্যান্ডেল হবে, পরশু শ্রীরামপুর হবে, দেখতে দেখতে সমস্ত প্ল্যাটফর্ম সমস্ত, তাহলে সাধারণ গরিব মানুষ তাহলে কোথায় যাবে? আমরা বারবার যেটা বলি যে গরিব মানুষের সরকার বিজেপি সরকার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় পুনর্বাসন দেওয়ার চেষ্টা করে আর এরা সরাসরি তুলে দেয়, উচ্ছেদ করে দেয়। এটাই হলো তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য, যে একটা সরকারের মানবিক মুখ বাংলার মানুষ যেটা দেখে, আর আর একদিকে আর একটা সরকার যে উন্নয়ন করুক, উন্নয়নের কোনো বাধা নেই, উন্নয়ন পশ্চিমবঙ্গ সরকার করছে, তা তারা যদি রেলকে মডেল স্টেশন হিসেবে সাজা সাজাতে সাজাতে চায় তারা সাজাক, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু আমাদের দাবি একটাই যে যারা আজকে গরিব মানুষ, অসহায় মানুষ, যারা আজকে হকারি করে ওখানে খাচ্ছে, তাদের সংসার চলছে, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো হকার সেখানে আছে। আজকে শেওড়াফুলি এই প্ল্যাটফর্মে বা আশেপাশে তারা এখানে ব্যবসা করে, তাদের রুজি রুটি চালায়, তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করুক।
রেলের তরফ থেকে কি কোনো আশ্বাস দেওয়া হয়েছে?
রেলের তরফ থেকে আমরা আমাদের দাবি জানিয়ে এসেছি, আমরা বলেছি আমাদের কি লিস্ট আছে না আছে সেগুলো আমরা জানাবো, রেল কর্তৃপক্ষকে দেবো, তাদের চিন্তা ভাবনা করার জন্য আমরা বলেছি। আমরা তো রেলের যে কাজ হবে বলছিল যে উন্নয়ন হবে, সেই কাজের কিছুই দেখতে পাচ্ছি না। যে কন্ট্রাক্টর এসেছিলো কাজ করতে, সেই কন্ট্রাক্টর সারা প্ল্যাটফর্মের ওপর যত গাছপালা ছিল, বড় বড় গাছ ছিল, সব কেটে ফাঁকা করে দিয়ে সে দেখলাম তার পাত্তারি গুটিয়ে নিয়ে চলে গেছে। এখন মনে হয় টাকা শর্ট বা টাকা নেই বা কোনো কারণে এই কাজ এখন হচ্ছেও না কিছু না। কিন্তু রেল কর্তৃপক্ষ গরিব মানুষের পেটে লাথি মারার জন্য রেডি, হকার তুলে দেওয়ার জন্য রেডি।